নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমার স্বরচিত একটি রম্য রচনা ছোট্ট গল্প আকারে আপনাদের শোনাতে চাই। তাহলে আসুন আজকে সরাসরি গল্পে যাই। আজকে স্বরচিত গল্প কোকিলা বায়ু। ভারতের উত্তর দিশায় এক রাজ্য ছিল, তার নাম ছিল আরশিনগর। এই দেশের যুবক রাজার নাম ছিল বিজয় বিক্রম সিংহ। রাজা যেমন সুন্দর দেখতে, তেমনি পরাক্রমী ও দয়ালু। দেখতে দেখতে রাজা 30 বছর বয়স হয়ে গেল। রাজমাতা ভৈরবী দেবী খুব চিন্তিত ছিলেন, একমাত্র রাজকুমার তার যদি সময়ে বিবাহ না হয় তবে রাজ্যের কি হবে? আসলে কুমার বিজয়ের কোনো পাত্রী দেখে পছন্দই হচ্ছে না। দূর দরাজ থেকে কত রাজকুমারীর ছবি আসলো। বিজয় বিক্রম সব ছবি দেখে প্রথমেই নাকচ করে দেন। ওনার একটি কথা, এ মেয়ে সে মেয়ে নয়। মন্ত্রী, শান্ত্রী, পাত্র, আমত্তরা একদিন এমনকি রাজমাতাও বুঝতে পারেন না কুমার কেমন মেয়ে চান। রাজমাতা বিরক্ত হয়ে ছেলেকে বলেন, তুমি বাছা এবার নিজেই খুঁজে নাও কেমন পাত্রী চাও। তাই চারিদিকে সাজ সাজ রব পড়ে যায়। রাজা দেশ বিদেশে পাত্রী খুঁজতে যাবেন। লোক লস্কর নিয়ে রাজা যাত্রা শুরু করেন বিভিন্ন দেশে পাত্রী খুঁজতে। 10টি হাতি, 20টি ঘোড়া, 30টি পালকি, 100টি সৈন্য সামন্ত চলল রাজার সাথে বিভিন্ন দেশে। প্রথমেই যায় তারা উত্তর দিকে। উত্তরের সব কটি দেশে রাজকন্যা দেখা হলো। রাজার মুখে সেই এক কথা, এ মেয়ে সে মেয়ে নয়, এ মেয়ে সে মেয়ে নয় নয়। এবার তল্পি তল্পা গুটিয়ে চলল পূর্ব দিকে। সে দেশে ঘরে ঘরে অনেক রাজা আর তাদের সুন্দরী সুন্দরী রাজকন্যারা। এক একটি রাজার 4টি 6টি করে কন্যা। সেখানেও কুমারের কোনো কন্যাই পছন্দ হলো না। ওই এক কথা, এ সে নয়, এ মেয়ে সে নয় নয়। বেজার মুখে সৈন্য সামন্তরা চলল দক্ষিণ দিকে। বিস্তর দক্ষিণ দেশেও কোনো রাজকুমারী রাজার মন হরণ করতে পারল না। অত কিম সবাই বলে, বাকি রইল তাহলে পশ্চিমে সেই নাক বোচা বোকা বোকা মেদা মারা মেয়েগুলো। তবু চলো, যদি বেড়ালের ভাগ্যে শিখে ছেড়ে। হাতি চলে, ঘোড়া চলে, পালকি চলে দক্ষিণ থেকে পশ্চিমে। গরমে সবার গায়ে ঘামাচি বেরিয়ে গেল, চুলকে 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 সবার গায়ে পেঁচড়া হয়ে গেল। নাইতে নাইতে আর চুলকাতে চুলকাতে আর ঘাম শুকাতে দিন যায়। তবু কুমারের কোনো মেয়েই আর পছন্দ হয় না। কুমার নিজেও খুব হতাশ হয়ে গেছেন। এবার তিনি পাত্রমিত্র আমত্তদের আবেশ করেন, সব আশা শেষ, এবার ফেরা যাক। 10টি হাতি, 20টি ঘোড়া, 30টি পালকি ও 100 জন সৈন্য সামন্তরা চলল ক্লান্ত পায়ে ফিরে। পথে পড়ল রাঢ় ভূম, লালচে মাটির দেশ, প্রচণ্ড শুষ্ক পাহাড়ি এলাকা। পাহাড়ের পায়ের কাছে শাল পিয়ালের গহন অরণ্য, অথচ ধুধু মাঠে ঘাস পাতাও নেই। বৃষ্টি এবং জলের দেখা খুবই কম মেলে। সেখানে রাত্রিবাসে শামিয়ানা পড়ল। পাখি ডাকা ভোরে মশার কামড়ে কুমারের ঘুম ভেঙে যায়। কুমার ঘুম থেকে উঠে অস্থায়ী আস্তানার বাইরে এসে দেখেন, হঠাৎ তার নজরে পড়ে লাল হলুদ খাটো দূরে শাড়ি পরা একটি মেয়ে ক্রমাগত মাটি থেকে কি যেন তুলে তুলে নিজের কোঁচড়ে রাখছে। মেয়েটি যদিও স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, কিন্তু কেন জানি আলতো দেখায় মেয়েটা কুমার বিজয়ের বিক্রমের মনে দোলা লাগালো। মনের কোণে সেই ঘণ্টাখানা ঢং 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 করে বেজে উঠল, এই তো সেই মেয়ে, এই তো আমার সেই। রাজকুমার বিজয় বিক্রম হঠাৎ করে হাঁক ডাক শুরু করলেন। পাত্র আমত্ররা কুমারের এহন ব্যবহারে ভীষণ অবাক হলো। তারা জোর হাত করে রাজার কাছে জানতে চাইলেন, কোনো কি বিপদ আপদ ঘটেছে রাজামশাই? কুমার লাজুকতার মতন মুখ নিচু করে বলে, এতদিনে আমি সেই মেয়ের দেখা পেলাম। হঠাৎ সবাই উদ্গ্রীব কণ্ঠে জানতে চাইল, কোন মেয়ে, কোন মেয়ে? কুমার মাঠের দিকে আঙুল দেখিয়ে বলল, ওই যে ওই মেয়ে। সব কটা চোখ ঘুরে গেল মাটির দিকে, কিন্তু কোথায়? সেখানে তো কোনো মেয়েই নেই। রাজা নিজেও অবাক হলেন, দেখে সত্যিই তো সেখানে কোনো মেয়েই নেই। তবে তার মন বলছে এখানেই আছে সেই মেয়ে, অতএব খোঁজো খোঁজো আর খোঁজো। লাল ডুরে শাড়ি পরা মেয়েটিকে খুঁজতে লাগলো সবাই।
কুমার নিজেও হন্যে খুঁজতে লাগলেন মেয়েটিকে। মহামন্ত্রী হঠাৎ করে এসে খবর দিলেন, পাওয়া গেছে, পাওয়া গেছে, একটি লাল হলুদ ডুরে শাড়ি পরা মেয়েকে পাওয়া গেছে। মহামন্ত্রীর কথা মতো সবাই তাকে অনুসরণ করলো। সঙ্গে চললেন কুমার বিজয় বিক্রম সিংহ। মাঠের শেষে একটা ছোট্ট কুড়ে ঘরের সামনে দড়ির খাটিয়ায় বসে মেয়েটি কুশিয়ে আম চিবুচ্ছে। পরনে তার গায়ে লাল হলুদের ডুরে শাড়ি, আর তার পায়ের কাছে বসে দুটি ছাগল ছানা, তারাও আম চিবোচ্ছে আপন মনে। কুমার বিজয় বিক্রমের চোখে বিদ্যুৎ তরঙ্গ বয়ে গেল। আহা, এই তো সেই মেয়ে যাকে এতদিন আমি দেশ বিদেশে খুঁজে মরেছি। মহামন্ত্রীকে রাজকুমার আদেশ দিলেন, মেয়েটির পিতাকে খবর দিন, যথাসম্ভব শীঘ্রই আমি মেয়েটিকে বিবাহ করতে চাই। কুমারের অদ্ভুত আদেশ শুনে মহামন্ত্রীর মাথায় বাজ। এত নামি দামি দেশের রাজকুমারীরা থাকতে কুমারের এ কি মতি ভ্রম হলো, এক কুড়ে ঘরের মেয়েকে বিয়ে করবেন? মহামন্ত্রী আমতা আমতা করে বললেন, একবার একবার এ সংবাদটি রাজমাতাকে জানালে হতো না? কুমার বিগলিত কণ্ঠে জানালেন, হবে হবে, সব হবে, আগে বিবাহ তো হোক। অগত্যা মহামন্ত্রী খুঁজে বেরুলেন মেয়েটির আদ্যপান্ত। মেয়েটির বাবার নাম পুটিরাম সর্দার, সামান্য ক্ষেত মজুর। মায়ের নাম বুধিনী সর্দার, তিনি শুধু রান্না বান্না করেন। একটি মাত্র আদরের মেয়ে, মেয়ের নাম আমসি রানী। কোনো এক ফাগুন মাসে বিস্তর আমসি খাওয়ায় বুধনির হঠাৎ প্রসব বেদনা হলো, আর সেই দিনই আমসির জন্ম হলো। বাপে বড় আদর করে নাম রাখলো আমসি রানী। এই ফাগুন মাস আসলে 3 কম এক কুড়ি বয়স হবে মেয়ের। কুমার মনে মনে মেয়ের গুণে আনন্দে ডগমগ হলে, নেহাতি ষোড়শী। পুটিরাম মেয়ের সৌভাগ্যে দিশেহারা, তবে করুণ কণ্ঠে বললেন, বেটির বিয়া মানে আমি তো দমে গরিব মানুষ, চিন্তা হয় গো বাবু। কুমার দরাজ গলায় বললেন, সে সবে কিচ্ছু যায় আসে না, আমি ওই লাল হলুদ ডুরে শাড়ি পরা অবস্থায় কন্যার কপালে সিঁদুর দেব, আর শাঁখা পলা সেটি তো কিনতে হবে। পুটিরামের ক্ষীণ কণ্ঠ। মা বুধনি বলে, ও তুমি ভেবনি গো, মু মোর টুকলি কাটা সুতায় পলাশ রং ডুবাই করে আর পলা বানাবে দু গাছ, আর দু গাছ সাদাই থাকবে। চারে চারে মায়ের থানের লে সিঁদুর নিয়ে আসি, সে বড় জাগরি দেবী গো বটে। শুভ কামে আর দেরি নাই করো গো তোমরা।
কথা মতো সকাল হতেই গাঁয়ের লোকেরা ঢাক ঢোল নাগারা পিটিয়ে হাজির। পরম প্রতিবেশী পুটিরামের মেয়ে আমসির বিয়ে বলে কথা। সব মেয়েদের পরনে হলুদ শাড়ি, লাল পাড়, ছেলেদের নিম্নাঙ্গে হলুদ ধুতি, লাল পাড়, সবার হাতেই একটা করে আকন্দ আর টগর ফুলের মালা। আর আমসির গায়েও সে হলুদের ডুরে শাড়ি, মুখে এক খাবলা হলুদ লাগানো, পিঠের উপর এক রাশ অবাধ্য শুষ্ক চুল, তাতে আকন্দর মালা জড়ানো, হাতে লাল সাদা সুতোর তাগা, গলায় বন কুর্চির গোড়ের মালা। আহা, রূপ যেন গলে গলে পড়ছে মাটিতে। কুমার বিস্মিত মনে ভাবে, সোনা নেই, চাঁদি নেই, জড়ি নেই, গোলাপ নেই, তাও এত রূপ। গেঁয়ো মেয়েদের উলুধ্বনি ও শঙ্খধ্বনিতে কুর্চির মালা দিয়ে বিয়ে সারা হলো। মায়ের থানের সিঁদুর সিঁথিতে পড়তেই আমসির চোখে জল এলো। সে ধপাস করে কুমারের পায়ে পেন নাম ঠুকলো। কুমার থতমত খেয়ে যায়। তারপর তাকে দুহাতের বন্ধনে আবদ্ধ করে জানা, না না গো, পায়ে নয়, পায়ে নয়, তোমার স্থান আমার বুকে। আর ঠিক তখনই কুমারের নাকে এক বিদঘুটে গন্ধ লাগলো। সদ্য বিবাহিতা আমসির চুলে এ কিসের গন্ধ? কুমার ভীষণ ভালোবাসা সত্ত্বেও নিজের গলায় উড়ুনিখানা নাকে চেপে ধরে আমসিকে গদ গদ গলায় বললেন, প্রিয়া, তোমার ওই সুন্দর কেশরাজিতে কিসের গন্ধ বলো তো? আমসির অকপট উত্তর, নিম তেল গো, নিম তেল গো বাবু, এ তল্লাটে সব্বার চুলেই বড্ড উকুনের উৎপাত, তাই নিম তেল লাগাই দিয়েছে মা। কেলোর ওপরে কেলো, কদিন ধরে উকুন বাঁচা চিরুনিখানা ভাঙ্গে গেল। আসছে হাটে কিনবো ভাবলিস, আর তার আগেই তো তুই বিয়া করলি। কেনে গো রাজা মশাই, তোর কি এই গন্ধ পছন্দ লাই? কুমার বিক্রম বিজয় লজ্জা পেয়ে বললেন, না না, তা নয়, তা নয়, তবে সুধামুখী, তোমার চুলের গোছা কাপড় দিয়ে জড়িয়ে রাখলে ভালো হয়, এই আর কি। আমসির মা একটি বিবর্ণা গামছা দিয়ে চুলগুলো মাথার উপরে চূড়ো করে বেঁধে দিল। মেয়ে গলা জড়িয়ে অনেকক্ষণ কাঁদলো। তা দেখে কুমারের চোখেও জলের ধারা নামলো। কুমার লজ্জা পেয়ে জামায় হাতার চোখ মুছলেন। মহারানী মহামন্ত্রী ঘোষণা করলেন, এবার তো ফেরত যেতে হবে রাজামশাই। রাজামশাই ঘাড় নাড়েন, তা বটে, তা বটে। পুটিরাম সর্দার যাবার কালে ছাগল বাচ্চা দুটি পালকিতে তুলে দিল। কোনো না কোনো হিসাবে তারা যাবেই আমসির সঙ্গে। মা বদিনী ন্যাকড়ায় বাঁধা বেশ কিছু কুচি আমও দিয়ে দিল। এসবই কন্যাপণ।
রাজা বিক্রম বিজয় চললেন ঘোড়ার উপরে, রানী আমসিও চললেন পালকিতে, সাথে দুটি ছাগলছানা, এক মুঠ কাঁচা আম। কাড়া নাগারা বেজে উঠল। 10টি ঘোড়া, 20টি হাতি, 30টি পালকি, 100 জন পাত্র আমত্তরা একসাথে চললেন রাজ্য অভিমুখে। পালকির দোলায় নববধূ আমসি রানী ঘুমিয়ে পড়েছে। তার পায়ের কাছে ঘুমাচ্ছে ছাগল বাচ্চা দুটি। সুদীর্ঘ পথ পার করে রাজা ও সামন্তরা পৌঁছালো নিজের দেশে, আরশিনগরে। রাজমাতাকে আগেই খবর দেওয়া ছিল রণপা ডাকের মাধ্যমে। দূর হতে কারা নাগারার আওয়াজ শুনে রাজমাতা মহলের অন্যান্য নারীরা বরণডালি হাতে নিয়ে রাজদরবারে উপস্থিত ছিলেন। কুমার বিজয় বিক্রম ঘোড়া থেকে নেমে মাকে প্রণাম করলেন। তারপর পালকি থেকে সযত্নে নামালেন নববিবাহিতা আমসি রানীকে। আমসি চোখ খুলে এত শোরগোল হট্টগোল দেখে অবাক। রাজমাতা এগিয়ে এলেন বউ বরণ করতে। নতুন বউয়ের মুখখানা দেখে মন্দ লাগলো না। মনে মনে বললেন, আহা, বড্ড বাচ্চা মেয়ে, এ আমি ওকে সব শিখিয়ে পড়িয়ে নেব। বেশ ঘটাপটা করে বউ বরণ হলো। হলুদ ডুরে শাড়ি ঢেকে গেল সোনায় রূপোয় জড়োয়া গহনায়। বরণ শেষে রাজমাতা বৌমা থুতনি ধরে চুমু খেয়ে বললেন, কি নাম গো তোমার? আমসি গো আমসি। তুমি কে বটো? রাজমাতা হাসি গোপন করে বলেন, আমি তো মা, তোমার শাশুড়ি মা হই। আমসি মা গো বলে রাজমাতার বুকে মুখ লুকালো। ভৈরবী দেবীর চোখেও জল বাঁধ মানে না। সে এক অপূর্ব দৃশ্য। সব মেয়েরাই প্রায় চোখ মুছে নিজের সেই দিনগুলোর কথা মনে করে। হঠাৎ কোথা থেকে ছাগল ছানাগুলো দৌড়ে এসে আমসির শাড়ি চিবুতে লাগলো। আমসি তাদের কুলে নিয়ে বলে, মা গো, হেই আমার ছকু বকু গো মা, এদের ছেড়ে আমি থাকতে পারবো লাই। মা বলেন, তা থাক না, ওরা তোমার সাথে তো থাকলে কোনো ক্ষতি তো নেই। রাজবধূ এবার রাজ্যের চারদিকে প্রচুর আম গাছ লাগিয়ে দিয়েছে, পুরো দেশটা জুড়ে সবুজ করে দিয়েছে। আর রাজমহলের নাম বদলে নতুন নাম রাখা হলো, নাম হলো আমসিপালি।
রাজা রানীর বিয়ের প্রায় এক মাস পূর্ণ হলো। রাজা রানীর মধ্যে অসীম প্রেম। একদিনকে রাজা রানীকে প্রায় কোলে বসিয়ে আদর করে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গো আমসি রানী, তোমার বাপের বাড়ির আমগুলি এত টক কেন? তখন আমসি প্রায় গলে গিয়ে বলল, জানো না, সেই আমগুলির ওপরে কোকিলে বসে এ করে দেয়, তাই এত টক হয়, আর আমি সেই আমি ভীষণ ভালোবাসি। তখন রাজা বললেন, ঠিক আছে, তাহলে সেই আমের নাম হলো কোকিলা বায়ু আম।
নমস্কার, কেমন লাগলো গল্পটি জানাতে ভুলবেন না। আজ তাহলে আসি।